নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব মনুসংহিতা বা মনুশাস্ত্রের বিষয়ের উপর। 1927 সালে ডক্টর বাবা সাহেব আম্বেদকর, 1927 সালে 25শে ডিসেম্বর আম্বেদকর মনুসংহিতাকে পুড়িয়ে প্রতিবাদ জানিয়েছিলেন যে এটা ভারতবর্ষের দলিত বিরোধী, শোষিত মানুষের বিরোধী একটি আইনশাস্ত্র এবং ধর্মগ্রন্থ। 1948 সালে সংবিধান গৃহীত হওয়ার পর তখন আরএসএসের মুখপাত্র সংগঠনের সম্পাদকীয়তে বলা হয়েছে, ভারতের সংবিধানের মৌলিকত্ব কিছু নেই, সব বিদেশের থেকে নকল করা এবং মনুসংহিতারও তার যে একটা আদর্শ বুক, মনুসংহিতার কোনো আইন কানুন এখানে উল্লেখ নেই। 1966 সালে আরএসএসের তখনকার মুখপাত্র গোয়ালাকার, মুখপাত্র গোলওয়ালকর 1966 সালে, 1966-এ ব্রাঞ্চ অফ থটে তিনি লিখেছেন, ভারতবর্ষের সংবিধানের মৌলিকত্ব কিছু নেই, সব বিদেশ থেকে দাঁড় করা। তারপর এ কে সুদর্শন, যে সুদর্শন আরএসএসের মুখপাত্র ছিল, করণ থাপারের সঙ্গে সাক্ষাৎকারে 2000 সালে, 2001 সালে বলেছিলেন, ভারতের সংবিধানে ভারতীয় সংস্কৃতির কিছু নেই। তাই ভারতীয় সংস্কৃতির কিছু নেই বলতে এখানে ভারতবর্ষের মনুসংহিতা বা মনুস্মৃতিশাস্ত্রকে, মনুশাস্ত্রকে ভারতবর্ষের একটা মৌলিক স্তম্ভ বলা হয়। বেদ, গীতা এবং পরবর্তীকালে মনুসংহিতা হয়, যেখানে 12টি অধ্যায়ের মধ্যে মানুষের জীবন, সমাজ দর্শন, রাষ্ট্র দর্শন, অর্থনীতি দর্শন, রাজার ন্যায়দণ্ড কী, প্রভৃতি বিষয় আলোচনা করা হয়েছে। এই যে মনুসংহিতাকে আরএসএসের একটা প্রধান ধর্মগ্রন্থ এবং রাষ্ট্র শাসনের একটা বুক, হোলি বুক বলা হয়ে থাকে তাদের কাছে। তখন এই যে আম্বেদকর এবং আরএসএস এবং সেকুলার ভার্সেস আরএসএসের যে মনুসংহিতার উপরে যে বিতর্কিত, এই বিতর্কিত বিষয়গুলোর আমি প্রেক্ষাপট নিয়ে একটু আলোচনা করব। দেখুন, আম্বেদকর বলেছেন যে মনুসংহিতা রচনাকাল মৌর্য সাম্রাজ্যের পতনের পর, ওনার লিখিত বই, মৌর্য সাম্রাজ্যের পতনের পর পুষ্যমিত্রের হাত ধরে ভারতবর্ষের আবার ব্রাহ্মণ্যবাদীর উত্থান ঘটে। তখন তিনি বলেছেন, যে ব্রাহ্মণবাদী বিপ্লব 1885 খ্রিস্টপূর্বাব্দে সংগঠিত হয়েছিল, 1885 খ্রিস্টপূর্বাব্দে ব্রাহ্মণ্যবাদী বিপ্লব সংগঠিত হয়েছিল এবং এই ব্রাহ্মণ্যবাদীর মৌর্য বুদ্ধ রাষ্ট্রের বিরুদ্ধে ব্রাহ্মণ্যবাদী নীতিসমূহের জন্য মনুস্মৃতি নামক আইনবিধি প্রকাশ করেন। তিনি বলেছেন, যখন মৌর্য সাম্রাজ্যের পতন ঘটে এবং পুষ্যমিত্রের হাত ধরে যখন ভারতবর্ষের মধ্য হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটে, ব্রাহ্মণ্যবাদী ধর্মের পুনরুত্থান ঘটে, তখন পুষ্যমিত্রের আইন শাসন হিসাবে মনুস্মৃতিকে আইনশাস্ত্র হিসেবে মনুস্মৃতি গ্রন্থটি রচিত হয় এবং এটাই তিনি রাষ্ট্রের আইনকানুন হিসেবে গ্রহণ করেন। এটা হচ্ছে আম্বেদকরের এটা বই নাম্বার হচ্ছে এটা 131, আম্বেদকরের রচনা সমগ্র থেকে আমি সংগ্রহ করেছি। তাহলে এটা বলা হচ্ছে যে ব্রাহ্মণ্যবাদীর একটা দলিল এই মনুসংহিতা। এবং মনুসংহিতাতে যে 12টা অধ্যায় আছে, আমি আজকে আলোচনা করব মনুসংহিতার রাজধর্ম বা রাষ্ট্রনীতি কী ছিল, শিক্ষা এবং নারীর অধিকার। মনুসংহিতাতে যে রাষ্ট্র সৃষ্টির উদ্ভবের পেছনে তিনি বলেছিলেন রাজাকে আটজন রাজা কিভাবে তৈরি হয়েছে, তিনি বলেছেন ইন্দ্র, বায়ু, যশ, সূর্য, অগ্নি, বরুণ, চণ্ড ও কুবেরের এই আটজন দেবতাদের সমন্বয় সাধনেই রাজার উৎপত্তি প্রজা পালনের জন্য। তাহলে বলা হয়েছে রাজা এক বিশাল শক্তিধর, তিনি ঈশ্বরের পুত্র, তাই তার বিরুদ্ধে কেউ বিদ্রোহ করা যাবে না। এটা ঐতিহাসিক মতবাদ, ঐতিহাসিক ঐশ্বরিক মতবাদ হিসেবে পৃথিবীতে এতদিন প্রচলিত ছিল, এটা এখন পৃথিবী থেকে বর্জন করা হয়েছে। তিনি বলেছেন যে রাজা মহান এই আট দেবতার সমন্বয় সাধনে প্রজা পালনের জন্য রাজাকে সৃষ্টি করা হয়েছে এবং রাজা বালক হলেও মনুষ্যজ্ঞানে তাকে অপমান করা উচিত নয়। রাজা দেবতা মানুষ রূপে অবস্থান করে, রাজা দেবতার মানুষ রূপে অবস্থান করে। তিনি আবার এই রাজা রাজতন্ত্রের উদ্ভব ঈশ্বরের প্রেক্ষাপটে আলোচনা করে আবার রাজার কতগুলো গুণের কথা উল্লেখ করেছেন। শুচি, বিশুদ্ধ চিত্ত, সত্যবাদী, শাস্ত্রজ্ঞ, সহায় সম্পন্ন, বুদ্ধিমানরাই রাজা দণ্ডের সার্থক প্রণেতা। তো তিনি রাজার কতগুলো গুণাবলী বলেছেন, শুচি, বিশুদ্ধ চিত্ত, সত্যবাদী, শাস্ত্রজ্ঞ। এই পণ্ডিত হতে হবে রাজা, বিশুদ্ধ হতে হবে, শুচি হতে হবে, সত্যবাদী হতে হবে। এটা একটা পজিটিভ যে শাসকের কী কী গুণ চরিত্র থাকা উচিত। তারপর তিনি বলেছেন রাজা তার দণ্ডনীতি যদি ঠিকমতো প্রয়োগ না করে, রাজাকে শাসন করার জন্য তিনি দণ্ডনীতি প্রয়োগ করেন, সে দণ্ডনীতির প্রয়োগ করার জন্য তিনি রাজার প্রথম কর্তব্য, রাজা অপরাধীকে দণ্ডনীতির সাহায্যে সাজা দেবেন। রাজা যদি ঠিকমতো দণ্ডনীতি প্রয়োগ না করেন, সমাজে শূদ্রদের উত্থান ঘটবে, নিম্নবর্ণেরদের উত্থান ঘটবে এবং ব্রাহ্মণ্য উচ্চবর্ণকে শাসন করবে, এটা মানা যায় না।
তো তিনি বলেছেন তাই রাজার প্রধান ধর্ম হচ্ছে প্রজাপালন, শত্রু দমন, নিমিত্ত যুদ্ধ এবং ব্রাহ্মণের শুশ্রূষা করা। তাহলে তিনি বলেছেন রাজার উৎস কী, রাজার গুণাবলী কী, রাজার দণ্ডনীতি মানে আইন কানুন সঠিকভাবে প্রয়োগ করা, রাজা পালনের প্রথম কর্তব্য যে রাজার শ্রেষ্ঠ ধর্ম যে প্রজাপালন, ব্রাহ্মণ শুশ্রূষা এবং শত্রু দমন। আইনের উৎস বলতে তিনি বলেছেন প্রথাগত আইন ও সমাজের অনুশাসন নিয়ে আইনের উৎস গঠিত হয়। তাহলে তিনি দণ্ডনীতিতেও আবার বলেছেন যে দণ্ডের ভয়ে মানুষ কর্তব্য করে থাকে, রাজা হলেন দণ্ডের আরোপকারী, এই রাজাই এ দণ্ড প্রয়োগ করবে। তারপর রাজা যদি সেই দণ্ড থেকে ব্যাহত হয় এবং রাজা যদি দণ্ড প্রয়োগ করতে গেলে রাজার সত্যবাদী, বিজ্ঞ, ধার্মিক এগুলো হতে হবে, যিনি এ দণ্ডনীতি প্রয়োগ করতে না পারেন, এ দণ্ডের আঘাতে রাজা ক্ষমতাচ্যুত হবে। তাহলে তিনি এখানে বলেছেন রাজা দণ্ডনীতি প্রয়োগ করতে পারেন, রাজা দণ্ডনীতিতে ব্যর্থ হলে এ প্রজা বলনি, এ দণ্ডনীতির দ্বারা তিনি অপসারিত হবেন, একথা বলেছেন। তাহলে রাজা কি কি গুণ? রাজা হতে হবে সত্যবাদী, শুচিতা থাকতে হবে রাজার, তারপরে রাজার গুণাবলী, রাজার দণ্ডনীতি বললাম, রাজার কাজ, আইনের উৎস, রাজা, এগুলো আলোচনা করার পর আমরা দেখি তার বিচারের রাজা বলেছেন রাজা ভালো ভালো মহাযোগী দ্বারা দণ্ডনীতি কার্যকর করবে। রাজা ভালো সহযোগী নিতে হবে, রাজা নিরপেক্ষ একা বিচার করতে পারবে না। তাই রাজা ন্যায় বিচার করতে গেলে তার এক্সপার্ট ব্রাহ্মণ, সুশিক্ষিত পণ্ডিতদের দ্বারা পরামর্শ করে রাজা বিচার করবে, বিচার কার্য সম্পাদন করবেন। এবং তিনি রাজ্যে প্রশাসনকে ভাগ করেছেন, রাজা একা দেশ শাসন করতে পারে না, সেই জন্য তিনি দক্ষ মন্ত্রী নিয়োগের আহ্বান করেছেন, দক্ষ আমলা নিয়োগের আহ্বান জানিয়েছেন। এ হচ্ছে তার কাজ। রাজার দক্ষ প্রশাসক থাকতে হবে, রাজার মন্ত্রী এবং প্রশাসক থাকতে হবে রাজার। তো রাজার সৎ গুণবান ব্যক্তি হতে হবে, রাজার দণ্ডনীতি ঠিকভাবে প্রয়োগ করতে হবে। যদি দণ্ডনীতি রাজা স্বৈরাচারী, ব্যভিচার এগুলো হয়, তো দণ্ডনীতির দ্বারা রাজা ক্ষমতাচ্যুত হবে বা পরাজিত, রাজা ধ্বংস হবে। তারপরে রাজার প্রধান কাজ হচ্ছে প্রজাপালন এবং ব্রাহ্মণ সেবা। এবং রাজা ঈশ্বরপুত্র, এখানে উল্লেখ করা হয়েছে যে রাজার বিরুদ্ধে কেউ বিদ্রোহ করতে পারবে না, তবে রাজা যদি দণ্ডনীতি ঠিকমতো প্রয়োগ না করে সমাজে অরাজকতা সৃষ্টি হবে, রাজা এই দণ্ডনীতির দ্বারাই রাজা ক্ষমতাচ্যুত হবে। এই হচ্ছে তার রাজতন্ত্রের একটা রূপরেখা। তাই রাজা একা শাসন করবে না, তার জন্য এক্সপার্ট প্রয়োজন, মন্ত্রী প্রয়োজন, আমলা প্রয়োজন, একথা বলেছেন। এবং তিনি প্রশাসনকে গ্রাম, কতগুলো গ্রাম নিয়ে একটা অঞ্চল, অঞ্চল নিয়ে রাজা এইভাবে তিনি শ্রেণীবিভাগও করেছেন। গ্রাম, গ্রামের থেকে উপরে প্রদেশ, প্রদেশ থেকে রাষ্ট্র, যে আধুনিক আমরা যে ডিসেন্ট্রালাইজেশন পাওয়ার এটা দেখেছি।
এটা হচ্ছে তার রাজনৈতিক, রাজার কাজ, প্রশাসনিক স্ট্রাকচার এবং রাজার উৎস, উৎপত্তি, এগুলো ব্যাখ্যা করেছেন। তো ওনার একটা সবচেয়ে বড়, তিনি আবার আসি, আমি শিক্ষানীতিটা বলছি, তিনি গুরুকুলের শিক্ষার একটা তিনি বলেছেন গুরুকুলের শিক্ষার কথা, যে 12 বছর পর সন্তানরা গুরুকুলে চলে যাবে, 24 বছর শিক্ষিত হবে তিনি চলে আসবেন। এটা যে আধুনিক শিক্ষার আমরা যে কনভেন্ট স্কুলগুলোতে বা আমরা ছাত্ররা হোস্টেল সিস্টেম, যে হোস্টেল সিস্টেমে যে স্কুলগুলো থাকে, এটা একটা পজিটিভ তিনি বলেছেন। এবং আচার্যদের গুণাবলী তিনি উল্লেখ করেছেন। আচার্য যিনি যারা বেদ বিশেষজ্ঞ, বেদের সার্বিকভাবে ছাত্রদের শিক্ষা দিতে পারবেন, তাদেরই তিনি আচার্য হিসেবে স্বীকার করেছেন এবং যারা টাকার বিনিময়ে নেন তারা উপাত্ত হিসেবে তিনি স্বীকার করেছেন এবং তার কাছে আচার্যই জ্ঞানী শিক্ষক বা পণ্ডিত। তার শিক্ষানীতি এবং নারী শিক্ষার ব্যাপারে তার ছিল অনীহা। তিনি তার যে গুরুকুলের শিক্ষানীতির মাধ্যমে আমরা দেখতে পাই কি ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তিন সন্তানের সন্তানরা এখানে পড়াশোনার সুযোগ ছিল, কিন্তু নারী এবং দলিত সন্তানদের সেখানে কোনো পড়ার সুযোগ নেই। আমাদের মহাভারতে দ্রৌপদীর কোনো শিক্ষার কোনো অধিকার ছিল না, দ্রৌপদী কিন্তু গুরুকুলে যেতে পারেনি বা শিক্ষিত হয়নি। তাহলে আমরা এই যে পিরিয়ডে নারী শিক্ষা টোটালি তাদের অবহেলা ছিল, অবহেলা করতো তৎকালীন সময়কালীন। তারপর নারী শিক্ষা, গুরুকুল এবং শূদ্র সমাজের তার সবচেয়ে বড়, তিনি বলছেন শূদ্র, এই শূদ্র সম্পর্কে তিনি কতগুলো গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছেন, একটা খুব বিপজ্জনক যে গুরু, তিনি দেখুন যে অষ্টম অধ্যায়ে 413 নম্বর শ্লোকে আছে, শূদ্র ব্রাহ্মণদের দাসত্বের জন্য সৃষ্টি করেছে। অষ্টম অধ্যায়ে 414 নং ধারাতে 14 নম্বরে আছে, ব্রাহ্মণ সেবা করলেও প্রভু শূদ্রদের অব্যাহতি দিতে পারে না। ব্রাহ্মণদের সেবা করলেও শূদ্ররা শূদ্র জাতি থেকে কোনো মুক্তি পাবে না, দাসত্ব থেকে মুক্তি পাবে না। দশম অধ্যায়ে 125 নম্বর ধারা আছে, ব্রাহ্মণী অচিষ্ট অন্ন, যে সমস্ত পুরাতন কাপড় পালিত শূদ্রদের দান করবে, তাহলে ব্রাহ্মণদের অচিষ্টকে জীবনযাপন করবে এবং যে সমস্ত পুরাতন কাপড় ব্রাহ্মণরা ফেলে দেয় এগুলো তার পালিত শূদ্রদের দেবে। তারপর দেখুন, শূদ্রদের কোনো অর্থের অধিকার নেই। শূদ্রদার প্রভুর সেবা করে তার কাজ, যদি কৃষি কাজ বা অন্য কোনো কাজ করে যে অর্থ রোজগার করে সেই অর্থের উপর ব্রাহ্মণদের পুরো অধিকার। এটা হচ্ছে আপনার দশম অধ্যায়ের 129 নম্বর ধারায়। এবং তিনি পঞ্চম অধ্যায়ে 140 নম্বর ধারায় বলেছেন কিভাবে থাকবে।
শূদ্ররা ন্যাড়া মাথা করে থাকবে, প্রতি মাসে চুল কাটবে এবং শূদ্রদের ব্রাহ্মণদের সাধ্য ছিল 30 দিন, শূদ্রদের সাধ্য হয়েছে 15 দিন। দশম অধ্যায় 122 এবং 123 নম্বর দ্বারা বলা হয়েছে শূদ্রের ধর্ম ব্রাহ্মণের দাসত্ব সেবা করা। ব্রাহ্মণের শব্দযুক্ত হয়ে ব্রাহ্মণ সেবক ডাকলে হলো শূদ্রের ধর্ম, তো ব্রাহ্মণের সেবক হলে শূদ্রের ধর্ম। তারপর অন্য পূজা অর্চনা করলেও একটা নিষ্ফল, শূদ্রদের ধর্ম হচ্ছে ব্রাহ্মণ সেবা করা। দশম অধ্যায়ে 111 দ্বারা বলা হয়েছে নিকৃষ্ট জাতির শিক্ষা পূজা করলে ব্রাহ্মণের পাপ হয়, ব্রাহ্মণ এই পাপ থেকে মুক্ত হতে হলে জপ করতে হয়। তাহলে ব্রাহ্মণরা যদি শূদ্রের বাড়ি করে কোনো পূজা অর্চনা করে তাতে ব্রাহ্মণত্ব তার নষ্ট হয় এবং এই পাপ থেকে মুক্তি পেতে হলে তাকে জপ করতে হবে। তাহলে এটা হচ্ছে তার শূদ্র জাতি, সমাজের বৃহৎ সংখ্যক লোক শূদ্র জাতির প্রতি তার একটা ঘৃণাভাব ছিল। তিনি বলেছেন শূদ্রদের জন্ম হয়েছে ব্রাহ্মণদের সেবা করার জন্যই। তাহলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য সমাজে মুষ্টিমেয় লোক, আর সমাজে লায়ন শেয়ার শূদ্র জাতি। এই ব্রাহ্মণদের সেবা বা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের সেবা করে সারা জীবন কাটিয়ে দিতে হবে, তারাই সমাজে সব কিছু উৎপাদন করবে, তার ফল ভোগ করবে সমাজের তিন শ্রেণী। এটা যে তার সামাজিক ভিত্তি এবং রাজা এই কাস্ট সিস্টেমটা বলবৎ করে রাজার ন্যায়দণ্ডের প্রধান কাজ। এটা হচ্ছে একটা বিরাট। আর নারী জাতির প্রতি তো তার একটা তীব্র, তিনি বলেছেন কুমারী বয়সে নারী থাকবে পিতার কাছে, যৌবনে থাকবে, যুবতী অবস্থায় থাকবে সে ভর্তার কাছে এবং বার্ধক্যে পুত্রর কাছে। এবং নারীর শিক্ষার কথা উল্লেখ করিনি, মানে নারীদের রক্ষা করা একমাত্র পুরুষই পারে। তারপর নারীদের শিক্ষার, তারপর নারীদের স্বামীর পূজাই আসল পূজা, নারীদের অন্য কোনো পূজা করা উচিত নয়, এটাও ন্যায়শাস্ত্রের মনুসংহিতাতে উল্লেখ করা হয়েছে। তাহলে নারী জাতির পতির সেবায় শূদ্ররা যেমন ব্রাহ্মণের সেবা, নারীও পতির সেবায় যদি আত্মমগ্ন থাকে, এটাই তার মুক্তি, এটাই তার ঈশ্বর, পতি তার ঈশ্বর। তারপর নারীদের রক্ষা করবে, যুবতী অবস্থায়, কুমারী অবস্থায় পিতা, যুবতী ভর্তা এবং বার্ধক্যে পুত্র, এটা একটা পুরুষের নিয়ন্ত্রণে থাকার কথা বলা হয়েছে। তে তার এই যে মনুস্মৃতিতে যে তিনটা শব্দ, নারীর অধিকার, দাসের অধিকার, তখন এখানে কিছু ছিল না। তাহলে সমাজের মুষ্টিমেয় লোকের জন্য তার যে রাজার পাণ্ডিত্যের কথা বলেছেন, এই মুষ্টিমেয় কিছু লোকের শাসন প্রণালীর তার রাজতন্ত্রের মধ্যে উল্লেখ আছে, আর বাকিটা তিনি পুরোটাই ধর্মের মাধ্যমে রাষ্ট্র শাসন করার ক্ষেত্রে তিনি বলেছেন। মানে ধর্ম, হিন্দু ধর্মে ব্রাহ্মণ্যবাদের ধর্মের দ্বারাই তিনি রাষ্ট্র রাজাকে পরিচালনা করতে বলেছেন। এবং তার যে মূল তত্ত্ব, রাজা ব্রাহ্মণদের অপমানিত করতে পারবেন না, ব্রাহ্মণদের সম্মান দিয়ে জানাতে হবে, এটাতে তার ন্যায় বিচারও লঙ্ঘন।
তাহলে আমরা একটা ক্রোনোলজিক্যালি যদি দাঁড়াই করে, রাজার উৎপত্তি ঈশ্বর দ্বারা একটা, তো রাজা যে কাজ করবে এটা ঈশ্বরের প্রতিনিধি হিসেবে কাজ করবে, রাজার বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। রাজা তার ন্যায়দণ্ড প্রয়োগ করবে বিশেষজ্ঞ ব্রাহ্মণদের দ্বারা, বিশেষজ্ঞদের দ্বারা, এবং বিচার করবে বিশেষজ্ঞ দ্বারাই। রাজা বিশেষজ্ঞ মন্ত্রী রাখবে, রাজা বিশেষজ্ঞ আমলা দ্বারা দেশ রাষ্ট্র পরিচালনা করবে। এটা হচ্ছে রাজার কাজ। কিন্তু আর তিনি এই রাজা রাজদণ্ডকে প্রয়োগ করবে কার উপর? শূদ্ররা যেন সমাজে ডিসিপ্লিন না ভাঙে, নারীরা যেন ডিসিপ্লিন না ভাঙে, এটা হচ্ছে রাজার মৌলিক কাজ। তাহলে সমাজের একটা বৃহত্তর শূদ্র কমিউনিটি, নারী জাতি যদি বঞ্চিত রেখে আমরা যদি আদর্শ রাজার কথা চিন্তা করি, একটা প্লেটোর আইডিয়াল কিং, আদর্শ রাজা হয়ে যাবে। তো মডার্ন ডেমোক্রেসিতে আমরা সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর আমরা অধিকার দিচ্ছি, কিন্তু মনুসংস্কৃতির যে খ্রিস্টপূর্ব 175 বছর আগে যে খ্রিস্টপূর্বাব্দে যে পুষ্যমিত্রের, খ্রিস্টপূর্বাব্দে পুষ্যমিত্রের ক্ষমতা দখলের পর ভারতবর্ষের যে গুপ্ত যুগের সূচনা হয়, যে 1885 খ্রিস্টপূর্বাব্দে, তখনই মনুসংহিতা রচিত হয় এবং এটা একটা ব্রাহ্মণ্যবাদী শোষণের ধর্ম, ব্রাহ্মণদের অধিকার প্রতিষ্ঠা করা এই ধর্মের মূল কাজ ছিল। মনুসংহিতাতে এটাই উল্লেখ করা হয়েছে এবং শোষণের একটা ধর্মগ্রন্থ। তাই এটা 2000 এত বছর পরেও এখনও এই মনুসংহিতা নিয়ে বিতর্ক চলছে। এটা কিন্তু আজকে গ্রিস সিভিলাইজেশন বা রোম সিভিলাইজেশনে এমন অনেক গ্রন্থ, প্লেটোর রিপাবলিকান, অ্যারিস্টটলের পলিটিক্স, এগুলো অনেক গ্রন্থ বিশ্ব ইতিহাসে বড় বড় মনীষীরা লিখে গেছেন। কিন্তু আধুনিক যুগে এগুলো আমরা পর্যালোচনা করি, কিন্তু রাষ্ট্রজীবনে এগুলো আমরা প্রয়োগ করতে দেখি না। কিন্তু যারা মনে করে যে মনুস্মৃতি এখনও অক্ষত, এটা অভ্রান্ত, মনুস্মৃতি যা সনাতন, এটা কোনো ভাঙা যায় না, এটা কোনো বিকৃতি করা যায় না, যারা এই মনুস্মৃতি ভারতবর্ষকে অবিকল চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা নারীবাদ বিরোধী, দলিত বিরোধী এবং একটা উগ্র ঐশ্বরিক মতবাদ, পুরনো রাজতন্ত্র আবার ভারতবর্ষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেজন্যই এখনও মনুসংহিতাকে নিয়ে বিতর্ক। কিন্তু মনুসংহিতা আজকাল 2000 বছর আগেও যেটা তৎকালীন তিনি সমাজের যে ভাবনার প্রেক্ষাপট তিনি রচনা করেছেন, আজকাল 2000 পর পৃথিবীর মানচিত্র অনেক পাল্টিয়ে গেছে, পৃথিবীর গণতন্ত্রের বিকাশ ঘটেছে, অর্থনৈতিক বিশ্বব্যাপী গ্লোবালাইজেশনের ফলে বিশ্বের বন্ধন সুদৃঢ় হয়েছে, সমাজ কাঠামো ভাঙছে, মানুষের অধিকারের জন্য লড়াই লড়ছে এবং অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে। সে জায়গায় মনুস্মৃতির ভাবনা একটা অকল্পনীয় এবং এটা কোনোদিনই কাম্য হবে না ভারতবর্ষের। আম্বেদকর মনুস্মৃতি পুড়িয়েছেন 1927 সালে দলিত বিরোধীর জন্য, নারীবাদী বিরোধীর জন্য।
এবং যারা এখনও মনুস্মৃতি রিভাইভ করার চেষ্টা করছে, এটা পৃথিবীর ইতিহাসের সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। ধন্যবাদ।